আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার কর্তৃক আয়োজিত আজকে নবাগত সদস্য সম্মেলনের মুহতারাম সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে আগত আমার সহযোদ্ধা ভাইয়েরা, সবাইকে ইসলামী যুব আন্দোলন দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এখানে উপস্থিত হয়েছি কি জন্য হয়েছি? আজকে নবাগত সদস্য সম্মেলনে যে আমরা আমরা নবাগত সম্মেলন সদস্য সম্মেলনে যারা আমরা নতুন এসেছি, আমাদেরকে প্রত্যেকে প্রথমে আমাদের নিয়তে খুলুসিয়া থাকতে হবে। আমাদের নিয়ত কি করতে হবে? আমরা দুনিয়াবি সংগঠন থেকে বিতাড়িত হয়ে আমরা ইসলামী সংগঠনের দিকে প্রথম অগ্রসর হইলাম। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী যুব আন্দোলন কি? ইসলামী যুব আন্দোলন একটি প্ল্যাটফর্মের নাম। আজকে এখানে থানা শাখার সম্মানিত সভাপতি সাহেব ডাকাইছে বিদায় আমরা সবাই কি করেছি, এখানে একাত্মত হয়েছি, একাত্ম সংগত হয়েছি, আমরা সবাই এক জায়গায় সংঘবদ্ধ হয়েছি। আর এই সংঘবদ্ধতা ধরে ধরে রাখার জন্য এখানে একজন নেতৃত্বের প্রয়োজন। যেই নেতৃত্ব দিবে, নেতৃত্ব একটা প্রয়োজন, নেতৃত্ব দেওয়ার জন্য আমরা এখানে সংঘবদ্ধ হয়েছি। আর সংঘবদ্ধ হয়ে যদি এখানে নেতৃত্ব না হয়, তা সংঘবদ্ধ কি হয়, থাকে না, সংঘবদ্ধ হয়ে থাকা যায় না। আবার নেতৃত্ব গ্রহণযোগ্য করার জন্য আনুগত্যের প্রয়োজন। যেই সংগঠনের ভিতরে আনুগত্য নাই, সেই সংগঠন নেতৃত্ব ধরে রাখা যায় না। যেমন ইসলামী যুব আন্দোলন বাদে ইসলামী আন্দোলন বাংলায় বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল আছে যাদেরকে একত্রিত করা যায় এবং নেতৃত্ব দেওয়া যায়। দেখা যায় আনুগত্যের অভাবে অনেক সংগঠনগুলো ঝইরা পড়া যায়। ইনশাআল্লাহ আমাদের ইসলামী যুব আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটা নেতৃত্বের আনুগত্য করি আমরা। আমরা বড়দের আনুগত্য করি বিদায় আল্লাহ আমাদেরকে এখনো বাংলার জমিনে টিকে আছে। আমরা আমাদের মুরব্বীদের আনুগত্য করি। আমরা যেমন থানা শাখা আছি, জেলা শাখার নগণ্য একজন সদস্য যদি আমাদের থানা শাখাকে ডাক দেয়, আমরা থানা শাখা জেলা শাখার নব নব্য সদস্য কি আমরা আনুগত্য করি। ঠিক এইভাবে আমাদের ইউনিয়ন ওয়ার্ড যারা আছে সবাই আমরা কি করি, থানা শাখায় আনুগত্য করি। আমরা আনুগত্য করি বিধায় আল্লাহ পাক এখন আমাদেরকে জমিনে টিকে আছে। আমরা আসলে নিজেদের ভিতরে অনেক সময় একটা সংগঠনের কাজ করার জন্য, একটা মিছিল মিটিংয়ের জন্য আমি অন্তত আগে অনেক সময় ভাবতাম যে আসলে আমাদের শুক্রবার হয় না কেন, শুক্রবার বাদে অন্য কোনো সময় দিলে আমার নিজের ভিতরে একটা প্রশ্ন জাগতো। কয়েকদিন আগে আমি একটা আমাদের জেলা শাখার একটা মিটিংয়ে গিয়েছিলাম, জরুরি মিটিংয়ে। মিটিংয়ে যাওয়ার আগে আমার মনের ভিতরে একটা চাহিদা ছিল যে আসলে শুক্রবারে আমরা করব, অন্য অন্য দিন আমাদেরকে কেন ডাকে, অন্য অন্য দিন তো আমরা কাজে কর্মে ব্যস্ত থাকি। আসলে আমরা কেমন সদস্য, কেমন আমরা কর্মী, যে কর্মীরা আমরা অন্য দিনকে বাঁচাই নেই। আচ্ছা, আমরা আমাদের পূর্বের আকাবিদদের দিকে ফলো করি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে ডাকছিল যুদ্ধের জন্য, কিন্তু কখনো কিন্তু কোনো সাহাবী বলে নাই ইয়া রাসূলুল্লাহ আজকে তো আর শুক্রবার না, আজকে তো এই দিন না, আজকে আমরা যুদ্ধে যাব না, আগামী যা কাল যাব বা পরশু যাব। আসলে এই কথা আমরা বলি নাই। কিন্তু এখন আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে, আমার প্রশ্নটা আমি বলি, আমার জায়গায় যখনই মুরব্বী দিকে তাকাই তখন দেখি আসলে আমার প্রশ্নটা ভুল। ঠিক আল্লাহ নবী যখন সাহাবীদেরকে ডাকছে, আকাবিরদের ডাকছে, তারা কিন্তু আল্লাহ নবীটাকে সাহারা দিছে, তারা কিন্তু তখন বারেরও খোঁজ করে নাই, সময়েরও খোঁজ করে নাই। ঠিক ইসলামী যুব আন্দোলন কখনো মনে করেন সময়ের দিকে তাকায় না, কোনো বারের দিকেও তাকায় না। আজকে নবাগত সম্মেলনে যেসব নবাগত ভাইয়েরা আছেন, আমার তাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে ইনশাআল্লাহ, আপনারা ইসলামী যুব আন্দোলনের সাথে সংক্ষিপ্তভাবে থাকবেন, জড়ায় থাকবেন, যাতে ইনশাআল্লাহ আগামীতে ইসলামী যুব আন্দোলনের কাজ হাতে হাত রেখে একসাথে সবাই একভাবে করতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।